পবিত্র কোরআনুল করিমের ভিতরে একজন বাবার নামে আল্লাহ সুরার নামকরণ করলেন কেন কারণ হলো এই বাবা তার সন্তানকে দিন শিখাইতেছেন সন্তানের ব্যাপারে তার আমানতদারি আদায় করতেছেন সন্তানকে কি শিখাইতে হবে কি বুঝাইতে হবে কি দেখাইতে হবে কি উপদেশ দিতে হবে এই ব্যাপারে একজন মা একজন বাবা কতটা দায়িত্ববান রে যুবক বাবা তার ঠিক মতো দায়িত্ব পালন করার কারণে সুন্দর সুন্দর নসিহত সন্তানকে করার কারণে এক আল্লাহর পরিচয় তার জানানোর কারণে আল্লাহর কাছে বাবার কথাগুলি এত ভালো লাগল আল্লাহ পাক ওই বাবার কথাগুলিকে আল্লাহ তার নিজের কথা বানাইয়া পবিত্র কোরআনের মানে আয়াত বানাইয়া নাজিল করে দিলে বাবার কথা আল্লাহর কথা হয়ে গেল একজন বাবার কথা আল্লাহর কথা হয়ে গেল কারণ এতটা এতটা আল্লাহর পছন্দ হয়েছে এতটা আল্লাহ পাখের ভালো লেগেছে বাবার কথাগুলি এতটা ভালো লেগেছে এ এজন্য বলি শুনবা আদর্শ একটা সন্তান পেতে হলে আগে একটা আদর্শ মাও তার জন্য খুঁজে বের করো রঙ দিকেই তুমি দৌড় দিও না সুন্দর দিইকেই দৌড় দিও না সম্পদ না মনে রাখবা বিয়ের সাথে একটা খেলনা নয় বিয়ার সাথে জেনারেশন রয়েছে রিজুভোগ এই বিয়ের ভিতরে আমার আওলাদ রয়েছে আওলাদ কেমন হবে জান্নাতি হবে নাকি জাহাম্মি হবে আমার আওলাদের কারণে আমার ইজ্জত সমাজে বাড়বে নাকি কমবে সব কিছু নির্ধারণ করে বিয়ে এজন্য মনে রাখবা দিনদার একটা মেয়ে তার জন্য আগে ব্যবস্থা করা আমার সন্তানের মা কে হবে তুমি একটু খেয়াল করবা ভালো করে খেয়াল করবা ফার্সার দিনদারি কর কারণ একজন মা যদি দিনদার হয় তাহলে সন্তান মাকে বেশি টাইম পায় বাবাকে এত টাইম সন্তানে পায় না মাকে যত টাইম পায় মায়ের পেটে ছিল এটাও মায়ের সাথেই ছিল বাবার পেটে কোনো সন্তান জন্ম নেয় না মায়ের পেটে দশ মাস দশ দিন মার সাথে আছিল এই সময়ও মার সমস্ত আমলের আসর সন্তানের উপরে পড়ে দুধ খাওয়ানোর টাইম এই বয়সটা তো সন্তান মায়ের সাথে ওই সময়টা তো মায়ের আমলের আসর সন্তানের উপরে পড়ে একটু পর হওয়ার পর সন্তান কোনো রকম হাঁটা শিখে তখনও মাকে কাছেই বেশি পায় বাবা তো গড়ের বাকিরে চলে গেল রোজি রোজগারের জন্য চাকরির জন্য বের হয়ে গেল সন্ধ্যার সময় বাবা আসলো সারা দিন বাবাকে পায় না কিন্তু মাকে কাছে পায় এজন্য মার আমলটা সন্তান বেশি ফলো করে মা যদি দিনদার হয় মা যদি নেককার হয় মা যদি পর্দা নিশীন হয় আল্লাহ হয় আশা করা যায় আমার সন্তান ও দিনদার আল্লাহ হবে পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি টকা অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছে পেটে সন্তান নিয়া মা যদি বেশি বেশি টক খায় টক সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয় সন্তান পেটে নিয়া মা যদি বেশি বেশি মিষ্টি খায় সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয় সন্তান পেটে নিয়া মা যদি বেশি বেশি ঘুমায় সন্তান বড় হওয়ার পরে অলস হয় অলস সন্তান পেটে নিয়া মা যদি টুকটাক কামকাজ করে এই সন্তান বড় হওয়ার পরে কর্মট হয় সন্তান সন্তান পেটে মা যদি বেশি বেশি গান শুনে সন্তান বড় হওয়ার পরে গানের মাস্টার হয় সন্তান পেটে মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে এই সন্তান জন্মের পর অল্প দিনে হাফেজে কোরআন হয় সন্তান পেটে মা যদি ব্যাপর দায় চলে এই সন্তান গবি হয় ব্রেন ডিলা হয় ব্রেন ডিলা আর সন্তান পেটে নিয়ে মা যদি পর্দার ভিতরে চলে তাহলে সন্তান মেধাবী হয় তীক্ষ্ণ ব্রেইনের অধিকারে হয় এজন্য বলি যুবক আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন জাননি একজন বাবাকে যদি আল্লাহ সন্তানের ব্যাপারে একবার জেগায় আলমার আতুরা ইয়াতু আল্লাহ পাই তেজৌ জিহা বাবালাদিঘি আল্লাহ একজন মহিলাকে তার ঘরের ব্যাপারে জিগাইবো স্বামীর মালের ব্যাপারে আল্লাহ জিগাইবো আরেকটা প্রশ্ন করবো সন্তানের ব্যাপারে বাপ মা দুনু সন্তানের ব্যাপারে জিজ্ঞাসিত হবে কিন্তু মা বাবার চেয়ে দুইবার আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে কারণ মাকে সন্তান বেশি টাইম পাইছে শিশুকালে যদি দেখে মা কোরাণ তেলাওয়াত করে এই সন্তান কোরাণ প্রতিবক্ত হয় সন্তান যদি শিশুকালে দেখে মা পর্দা করে চলে মেয়েটাও আস্তে আস্তে ওরনা পড়া শিখে শিশুকালে যদি মা দেখি মা নামাজ পড়ে দেখবা অবুজ বাচ্চাটাও মার সাথে নামাজে দাঁড়ায় আওয়াজ দেওয়া বলো ঠিক না মা সুরা কেরা পড়ে রুকু সাজদায় যায় তসবি তাহলিল করে অবুজ বাচ্চাটা মার মুখির দিকে তাকায় তাকে থেকে সেও টুট নাড়ায় ছোট্ট উঠনারায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের আমার এই অবуз বান্দাটাকে কি কয় কই মালিক কিছু কয় না কয় টুটনরে কেন কয় মা টুটনারায় তাসবি পড়ে এজন্য বাচ্চাটা ওটুটনারায় এ যুবক একটু দিলটা নরম করে শুনো আমাদের গোড়ায় গন্ডগোল আজকে কোরআ গন্ডগুল শিশু কালে চারা গাছে যেই টাইমে পানি দেওয়ার কথা এই টাইমে আমরা পানি দেওয়া বই লাগেছি গাছ বড় হওয়ার পরে আফসোস করি হায়রে ফুকে ধরছে হায়রে আমার গাছটা বড় হইছে না তাজা হইছে না ঠিক টাইমে আমার গাছে আমি পানি তো দেই নাই ঠিক কিনা জোরে বলেন চারা গাছ বড় হওয়ার পরে তুমি পানি দিলে কোনো লাভ হবে না দেখো না ঐশীর কথা একটু চিন্তা করে দেখো ঐশীর হাতে তার মা খুন হলো বাবা খুন হলো পুলিশ অফিসার হওয়ার পরেও সে খুন হলো বাবা মা খুন হলো একটা মেয়ের হাতে অথচ মেয়েটা পরে ইংলিশ মিডিয়ামের অলেভেলে যেই টাইমে মা বাবা তারে বোঝানোর কথা যেই টাইমে বাপমাতারে দিন শেখানোর কথা ওই টাইমে বাপ মাতারে শেখায় নাই টাইম মতো গাছের গোড়ায় পানি দেয় নাই যখন গাছ বড় হয়ে গেছে তখন পানি দিতে চেষ্টা করে যখন বড় হয়ে গেছে তখন বোঝানোর চেষ্টা করে বাঁধা দেওয়ার চেষ্টা করে কারণ মেয়ে তো রাতের বেলা কখনো কোনো রাত জনির সাথে কোনো রাত রনির সাথে রাত কাটায় এই দৃশ্য দেখার পরে মা আটকাইতে চাইলো বাবা আটকাইতে চাইল অ্যাকশন করতে যায় আর রিয়াকশন হয়ে গেল ঠিক না টাইম পার হওয়ার পর টাইম চলে যাওয়ার পর যদি তুমি অ্যাকশনে যাও রিয়াকশন হবে রিয়াকশন সন্তান যদি গাঁজা খাওয়া শিখে ফেলে আর তারে ফিরাইতে পারবা না ঠিক না এজন্য শিখবার আগে তার মতো ভালো পরিবেশে বড় করো এখনো আমার মনে পড়ে আমি যখন ক্লাস ফাইভে পড়তাম আমি তো স্কুল থেকে মাদ্রাসায় এসেছি ফাইভে বৃত্তিও পাইছিলাম এরপরও আমার আব্বা আমাকে স্কুলে দিয়ে দিয়েছেন এখনো মনে পড়ে আমি ক্লাস ফাইভে মাত্র ত্রিতে পড়ি আমার আব্বার পাশে আমার একজন আব্বার বন্ধু আসলো আব্বার বন্ধুর সাথে আব্বা গল্প করতেছেন আমাদের একটা রুমে আমি তখন ছোট্ট বাবু মাত্র ত্রিতে পড়ি মনে আছে এখনো আমার সে দিনের কথা আমি ঢুকে পড়ছি আব্বার কাছে দুইকে আমি আব্বার কাছে যেয়ে গেছতেছি বাচ্চারা যেইভাবে বাবার কাছে যেয়ে গেছে আব্বা আমার দিকে চোখ তুইলে বলতেছেন বাবা সালাম দিলা না আমি তখন বলতেছি আসসালাম আলাইকুম আব্বা বলেন হয় নাই এইভাবে সালাম দিলে জীবন ভর তোমার এই ভুলের কথা মনে থাকবে না বেরকমই ঘরে আবার ঢোকার সময় সালাম দিয়ে ঢুক আমি কিন্তু সালাম দিয়ে সংশোধন করে নিয়েছিলাম আব্বা বলছেন এভাবে সালামটা এখনই লইয়ে লইলে তোমার সারা জীবন মনে থাকতো নাই ভুলের কথা মনে রাখানোর জন্য আব্বায় তোমারে কই তুমি ঘর থেকে আবার বাইরেও বাইরের আবার ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো যার কারণে এখনো আজ থেকে তিরিশ বছর আগের ঘটনা আমার এখনো মনে আছে ৩৫ বছর আগের একজন বাবা কেমন হওয়া দরকার একজন মা কেমন হওয়া দরকার আমাদের সমাজটা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে কেন এত ফানি ভরা কেন এত তাবিজ পড়ালো এত দূর আমার কাছে একজন আইসা এক হুজুর মায়া না ফানি ভরা দেন আমি কই কি ফরা দিতাম কয় ফানি ভরা দিতাম মায়া তে তো মায়া না আমি তো দেখছি আপনার মেয়ের খালে আপনি ওই খ্রিস্টানদের এরকম হাফ প্যান্ট পরাইয়া হাঁটাইছেন আর এরকম গেঞ্জি যে ফরাই হাটাইছে কোথায় এই সময় বুঝে না বুঝে না দেখি এটাকে ফরাইসলাম আমি কই যে বাপ বাপমায় বাচ্চা শিশু থাকতে যা খুশি তা শিখায় যা খুশি যা পড়ায় আর কয় যে বুঝে না নবীর হাদিসের বাসায় এই বাপ বাপমায় সবার আগে বুঝে না বাচ্চা ঠিকই বুঝে বাচ্চা বুঝে কারণ ওই খ্রিস্টানদের পোশাক শিশুকালেই তার কলিজার মধ্যে আসর করে এই মেয়ে বড় হওয়ার পরে কখনো বোরকা পড়তে চাইবে না যে বাবা শিশুকালে বাচ্চা বুঝে না কইয়া খ্রিস্টানদের পোশাক ফরাইয়া বড় করাইছে হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি ফরাইয়া এই মেয়ে বড় হইলে বোরকার কথা বলবে না আর যদি তুমি শিশুকালেই তারা এরকম পায়ে জামা আর লম্বা হাতের জামা পরায় অভ্যাস করো মেয়েটা উপযুক্ত হওয়ার আগেই বলবে আব্বা আমাকে বোরকা কিনে দাও ঠিক কিনা এটা তার আসর এটা আসর এজন্য কথা বলার কোনো সুযোগ নাই আমি বললাম যদি আপনার মেয়ে ফাওয়াল লাগে আপনারে দেওয়ান লাগে আপনার গলায় তাবিজ আপনার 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 একটা তাবিজ বা আপনার মেয়ের জন্য এক গ্লাস পানি ভরা আপনি যে ভুল করছেন এই জন্য আপনারে দেওয়ান লাগব কলস ভরা গ্যালাস ভরা দিল হইতো না আপনি বাবার লাগি লাগবো কি তা কলস কলস কোন জায়গায় যে আমরা গন্ডগোল লাগাইছি খবর নাই লাগাইয়া এখন হাই হতাশ ঠিকই না ভাই হ্যাঁ আহ আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে অনেক বড় বড় হাই এডুকেটেড ব্যক্তিদের বাচ্চা কাচ্চাও এখন দিনের লাইনে আগে পড়ায় ওই সীতার বাপমারে জবাই করার পরে একজন সচিব তার বাচ্চারে মাদ্রাসায় পড়াইতেছে তখন বাবা ওই সাংবাদিকরা জিজ্ঞেস করে স্যার আপনার বাচ্চারে ওই মাদ্রাসায় পড়াইতেছেন এটা কেমন গোদা মাদ্রাসায় তো কোনো সার্টিফিকেট নাই। এই বাচ্চা তো আপনার মতো সচিব হবে না তো কেন পড়ান তখন সচিবের জবাব দিছিল কি শুনবেন সচিবে কইছিল বাচ্চারে সচিব বানাইব পরে আগে যব অ থেকে বাসি ঠিকই না আগে যব ওয়ার থেকে বাসি এর ভরে ফুলারের রসিব বানাইতাম না ব্যারিস্টার বানাইতাম দেখ মনে কারণ ওই কিছুদিন আগে হালি বাপমা জব হইছে এরকম বাংলাদেশে অহরহ ঐশী এখনও রইছে এখনও আছে একটা অঘটন ঘটছে আর বাকিটা ঘটে না এজন্য ভালো করে ইয়াদ রাখবেন ভালো করে ইয়াদ রাখবেন আমার সন্তান পরিচয় তার ব্যারিস্টার নয় পরিচয় তার উকিল নয় পরিচয় তার ম্যাজিস্ট্রেট নয় আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান এজন্য শিশুকালে তারে মুসলমানের সন্তান বানাও মুসলমানের সন্তান আগে বানাও মুসলমানি পোশাক পরাও মুসলমানি জিনিস দেখাও মুসলমানি শিকা শিখাও ব্যঙ্গের ভাল আর শিখাইও না মা বাবা যারা স্কুলে দিছেন আমরা আমাদের ফুলা মা স্কুলে দেয়ও না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগতো না কিন্তু আপনারা যারা স্কুলে দিতেছেন দেন আপত্তি নাই আমরা বলি না যে স্কুলে দিয়েন না দেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার কিন্তু আমার মুসলমানের বাচ্চায় আমার মুসলমানের সন্তানে স্কুলে ঢুককে কি শিখতাছে কি পড়তাছে কি জানতেছে এটা জানা প্রত্যেক বাপ মার উপরে ফরজ ঢুকেন আপনারা স্কুলে পাঠ্যসূচি দেখেন দেখবেন আল্লাহর নাম নাই ভগবান শিখায় মারে গরুরে মা খোয়া শিখায় ওই রকম ভাবে অনুষ্ঠান হিন্দুদের ইটগুলা বুঝায় আমার আপনার ধর্মীয় কালচার নাই এখানে বাবারা দাঁড়ান এক বাক্যে প্রতিবাদ করেন আমাদের সন্তান স্কুলে দিছি নাস্তিক বানাইবার লাগি না বেদিন বানাইবার লাগি না দিছি আমার সন্তান স্কুলে ভালো কথা আমার সন্তান যেন দিন শিখে আল্লাহ রসুলের নাম কই আল্লার রসুলের নাম কই আখেরাতের কথা কই কবরের কথা কই এই কথাগুলো আপনারা অভিভাবক হিসাবে আপনাদের প্রতিবাদ করা দরকার আমরা কেন করব আমরা কেন করব সব সব আল আর জুয়াল দি মৌলবীরা কান্দ দিয়ে আপনারা বয়া কেমতের মাঠে কোন মৌলবীর আল্লাহ কথা জিগাইত না যে তোমার ফুয়া যে ব্যাঙ্গের ফাল ছিল। আমি আল্লাহরে না হিকা এটার জবাব দেওয়া যাও কোন মৌলবীর আল্লাহ কথা জিগাইত না কিন্তু আপনারে জিগাইব ঠিক কিনা জোরে কন আজকে উলামা একে রামের আন্দোলনে এই স্কুলের পাঠ্যসূচির আন্দোলনে যদি আপনারা একাত্মত হতেন আপনারাও যদি আন্দোলনে একমত হতেন আপনারাও যদি রাস্তায় নামতেন সরকার বাধ্য থাকতো পাঠ্যসূচি পরিবর্তন করতে বাধ্য থাকতো কিন্তু না আপনারা খালি টেলিভিশনে বইয়া বইয়া দেখবা হুজুররা তা করে অসুবিধা নাই আমরা দায়িত্ব আমরা আদায় করতেছি আল্লাহ যদি জিগায় তারপরে তো তোমার কিছু দায়িত্ব ছিল বলে আল্লাহ আমরা চিল্লাইছি কিন্তু যারার ফুলাফান পড়ছে এরা আইসে না আমরা সাফ সাফ আপনারা দোষ দিয়ে দিই যারা ফুলাফান ফরছিল এরা আমরা ডাকে আইসে না তখন কে জবাব লইয়েন হিসাব দিয়ে না কাছে এজন্য সন্তানকে আগে মুসলমানের বাচ্চা বানান এরপরে ডাক্তার বানান কারণ মুসলমানের বাচ্চা হলো তার প্রথম পরিচয় ঠিক কি না কেরাম ভিতরে পাঁচ বৎসর মাদ্রাসায় স্কুলে অঙ্ক ইংরেজি রাখছেন কমই মাদ্রাসা গুলাতে পাঁচ বৎসর স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে রিজুব তোমার দিকে শুধু খেয়াল করে কারণ তোমার সন্তানকে তুমি ব্যারিস্টার বানাবা উকিল বানাবা এটাও আমরা বুঝি এজন্যই এজন্যই আমরা স্কুল কলেজের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় ঢুকাইছি আপনি পাঁচ বছর তারা মাদ্রাসায় পড়ান পাঁচটা বৎসর যদি তার মাদ্রাসায় পড়ান স্কুলের অঙ্ক ইংরেজিও সে পড়বে সাথে সাথে মুসলমানি সে শিখবে আল্লাহর পরিচয় শিখবে আখেরাতের ফিকির তার কলিজার ভিতরে ঢুকবে কবর জগতের কথা তার কলিজার ভিতরে ঢুকবে আল্লাহর নবীর আদর্শের কদাতার তার কলিজায় ঢুকবে এই ছেলে যদি হাই স্কুলে ভর্তি হয় পাঁচ বছর পরে তারা আর স্কুলে ফাইভে ভর্তি করা লাগবে না সরাসরি হাই স্কুলে ভর্তি হতে পারবে বিন্দু পরিমাণ তার কোনো অসুবিধা হবে না কারণ মাদ্রাসাগুলোতেও আজকে স্কুলের অঙ্ক ইংরেজি বোঝানোর জন্য ভালো মানের টিচার রাখা হয় ভালো মানের টিচার আপনার ছেলে সহজেই হাই স্কুলে ভর্তি হবে মনে রাখবে হাই স্কুলে গেলেও সে নামাজ কাজা করবে না কারণ পাঁচটা বৎসর তার কলি যায় আল্লাহ রসুলের মহাব্ব তার কোরআন হাদিস ঢুকাইয়া দেওয়া হয়েছে একটা ঘন্টা মক্তবে পড়াইয়া জিম্মাদারি আদায় হয় না এক ঘন্টা মক্তবে পড়াইয়া বাপমার জিম্মাদারি আদায় হয় না কারণ এক ঘন্টার ভিতরে হুজুর কি শিখাবে আর কি বুঝাবে এক ঘন্টায় কোনো ধরনের হক আদায় হয় না এজন্য বলি মক্তবে তো খালি কিলা কিলি ঘুষা ঘুষি আর মারামারি অনেক মাসে ছোটো বাচ্চায় জ্বালায় সকালে রান্না করতে পারে না তখন মা মক্তবে ফাটাই দে কিলাকিলি মারামারি হুজুরের সামনেকে করুক না। সবক দিব কখন নিবো কখন এটা একটা ওই মা মাও একটু মানে একটু আজার রইল আর কি একটু রইল বাচ্চারে বাচ্চারা ফটাইয়া আর হুজুরে বিচার বিচারের খালে বিচার করতে করতে এক ঘন্টা শেষ আলিব্বাহ বকুন সময় আলিব্বা তাসা হুন সময় বাচ্চা হতে বিচার হুনতে হনতেই শেষ এজন্য এক পাঁচ বৎসর ফরান পাঁচ বৎসর পাঁচটা বৎসর পরান হাত জোর করে আপনাদেরকে আমরা বলে যাব। ফাস্টা বছর মাদ্রাসায় পড়ায়া এরপর তারে স্কুলে দিতে চাইলে দেন আর যদি তারে মাদ্রাসায় রাখিন যদি তারে হাফেজ আলেম বানাইবার নিয়ত করেন তাহলে তো নূরুন আলা নূর কিয়ামতের ময়দানে আপনি বাবার মাথায় আল্লাহ নিজে পাগড়ি পরাইয়া দিবেন মান কর আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজানYawm al-Qiyamah যেই সন্তান পাগড়ি পরল তার উস্তাদদের হাতি এলাকার মানুষদের হাতে ওই হাফেজের মা বাবার মাথায় পাগরি পরাবেন হাসরের মাটি আল্লাহ নিজে একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ কেন জানেননি কেন জানেননি কেন জানেননি কারণ একটা উদাহরণ আমি আমারে দিয়ে দিই আমারে যখন আমার আব্বা মাদ্রাসায় দেন সবাই বিরোধিতা করছে চাচারা বিরোধিতা করছে দাদারা বিরোধিতা করছে কারণ আমার ফ্যামিলির সবাই হল জেনারেল শিক্ষিত আমার ছোট ভাইটাও সেই বর্তমানে আইন মন্ত্রণালয়ের রানিং উপসচিব রানিং সচিব ছোট বাইটো ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে ফ্যামিলি সহ আমেরিকায় আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর থেকে রিটায়ার্ডে চাচারা বড় বড় অফিসার ইঞ্জিনিয়ার আমাকে যখন মাদ্রাসা থেকে মাদ্রাসায় দিবেন দশজন একশো জনের ভিতরে নিরানব্বই জন হাই স্কুল থেকে প্রাইমারি থেকে হাই স্কুলে গেল আর আমার আব্বা আমাকে একা নিয়ে গেলেন মাদ্রাসায় তাহলে শ্রুত চলতেছিল এই রকম স্কুল কলেজের দিকে আর শ্রুতের উল্টা চলতেছিলেন আমার আব্বা ওই দিন সমাজের মানুষ বাধা দিছে সবাই বাধা দিছে বাবা বাধা শোনেন নাই আজকে আপনাদের যেই বাবা সমাজের বাধা নামাই না আল্লাহকে খুশি করার নিয়তের সন্তান মাদ্রাসার দিকে নিয়ে হাঁটে তখন আল্লাহ পাকের মায়ার নজর ওই বাবার উফরে ফরে সবাই একদিকে তুমি ভিন্ন দিকে ওই দিনই আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখি তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাবে দুনিয়ার মানুষ আর তুমি বাবার মাথায় পাগড়ি আমি আল্লাহ আল্লাহর হাতে ইচ্ছা কার কার আছে আল্লাহরি আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো জুড়ে বলেন আমিন আরো জুড়ে বলেন আমিন এজন্য আমার বাইরা মনে রাখবেন খেয়াল করে শুনবেন নবীর বাপ মারে আল্লাহ এতটা ইজ্জত দিবে না একজন হাফেজ আলেমের বাপ মারে আল্লাহ যতটা সম্মান দিবে সোহান আল্লাহ একটু জিকির করি লা ইট লাল্লা জুড়ে আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله جرب صلى الله عليه وسلم আল্লামা ডক্টর ইকবাল পৃথিবী বিখ্যাত কবি লন্ডনে অক্সফোর্ডে পড়লেন কোরআনের সৈনিক হলেন কারণ কি কারণ ওই পরিবেশ তারে ইহুদি বানাইতে পারে নাই খ্রিস্টান বানাইতে পারে নাই খ্রিস্টানের পরিবেশে ত্যাগ্ ইহুদিদের ভিতরে ত্যাগ্ কোরআনের সৈনিক হইছেন কারণ একটাই শিশুকালে সন্তানের কলি যায় মা বাবা কোরআন ডুকাইবার মতো ডুকাইয়ে দিছেন মায় বাবা ডক্টরের ডিগ্রি আনার জন্য তুমি অক্সফোর্ডে যাবা শুনেছি চল্লিশ জনের মতো শিক্ষক একজন মুসলমান না সবাই হলো খ্রিস্টান সবাই হলো ইহুদি এই পরিবেশে যায় তুমি কেমন করে মুসলমানি লয়ে থাকবারে বাবা চোখের সামনে দেখলি তুমি দেখবা ইহুদি আর খ্রিস্টান পরিবেশ তো মানুষকে নষ্ট করে দেয় পরিবেশ তো মানুষের রূপ বদলায় দেয় বাজান রে কেমনে তুমি থাকবা নেও একটা সুরমাদানি তোমারে দিয়ে দিলাম মদিনা শরীফ থেকে আসার সময় নবীর দেশ থেকে এই সুরমাদানিটা এনেছিলাম এই সুরমাটা তুমি চুকির ভিতরে মাখায়া প্রতিদিন ক্লাসের ভিতরে যেয়ে ঢুকবা কারণ এই সুরমা মদিনার সুরমা লইয়া যদি তুমি ক্লাস করো চুকি তুমি ইহু দিন সারা দেখবা না বরং মোদিনার রোজাওয়ালাকে দেখবা আরে আর কুন্ন সুবাহ আরে কুজুরে কুন্ন আহাদুলি সমদুল্লাই সদলি লি মনিল মুলকু লিমানিল গু ই তু সজাওয়ার খুদা ই তু খুদা বন্দয় মিনি তু খুদা বন্দয় সারি تو خدا وند زميني، تو خدا وند سمائي، تو رحیمی تو کریمی تو سميعي، تو بسیری تو تو مذلی تو مالک العرش بجائی بري از خوردن اخوفتن بري از تهمت مردان بري از بِي مُؤْمِدِي، بري از رنجو মহাব্বতের সাথে আওয়াজ দেয়া কোন আল্লাহ আকুমার আর একটু জোরে কোন আল্লাহ আকুমার ভাইয়ের আমার এজন্য একজন আদর্শ সন্তান যদি আমরা মা বাবা আশা করি যেই সন্তান কোরআনের সৈনিক হবে যেই সন্তান মা ভক্ত হবে বাবা ভক্ত হবে যেই সন্তানের কারণে দুনিয়াতে আমার নাম উজালা হবে সন্তানের কারণে বাপমা বেজ্জত হতে হবে না এমন সন্তান যদি চান তাহলে আমাদের কিছু দায়িত্ব আসেনি না নাই জোরে বলেন ঘরে টেলিভিশন চলাইলে মা দেখে নাটক পুতেও দেখে নাটক জিও দেখে নাটক ফুলাও দেখে নাইস মেয়েও দেখে নাইস শিশুকালে তো আমি আমার বাচ্চাটার হায়া সরব নষ্ট করে দিছি কি না কি রে ভাই মৈনুদ্দিন চিস্তিরহমতুল্লাহ গেলেন মা বাবা একদিনে তোমার সেরা দিক নব্বই লক্ষ হিন্দু কালেমা পরে মুসলমান হয়েছে এটা তোমার বড় ক্রেডিট না এটা আমি মার সবচেয়ে বড় ক্রেডিট কারণ আমি মা কোনো দিন কোনো দিন অজু সারা তোমার দুধ খাওয়াইছি না জোরে কইতেন না সুহান পেটে তবু কোরআন তেলাওয়াত করেছি অহেতু কথা তুমি শুনো নাই দুধ খাওয়াইছি মায় কোরআন তেলাওয়াত করেছি যখনই দুধ খাওয়াইছি অজুর নাই দৌড় দিয়ে অজুরা কইরা তোমাকে দুধ পান করাইছি আমি মার মনে পড়ে না দুইটা বৎসর আড়াইটা বৎসর তোমাকে কোনো দিন আমি অজু সারা দুধ খাওয়াইছি আমি মার মনে পড়ে না এ যুব দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকে মা যদি তেলাওয়াত করে দুধের সাথে তেলাওয়াত যায় ঢুকে এজন্যই তো এজন্যই তো খাজা কুতুবউদ্দিন বক্তিয়ার কাকির মায় কয় আমার রে আমি যখন দুধ খাওয়াইতাম তখন আমি কোরআন তেলাওয়াত করতাম এজন্যই কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি যখন পড়া শুরু করবে উস্তাদে কয়ে বাবা পরো আলিফ বা কিন্তু ইনি কয় আলিফ লা ষোল পাড়া কোরআনের ষোলোপাড়া পনেরো পারা হিবো শুনাই দিছে কারণ হলো মা আর দুধের সাথে তিলাওয়াত ঢুকছে এখন আপনারা বলেন দুধের সাথে তিলাওয়াত যদি যায় ঢুকে মা যদি দুধ পান করানোর সময় নাটক লোক দেখে আর সিনেমা দেখে এই গানের আওয়াজও দুধের সাথে যায় নি না যায় না তিলাওয়াতের আওয়াজ যদি দুধের সাথে যায় গানের আওয়াজও যায় তাহলে এজন্যই নবী কইছে বাপ মাদাই বাপ মাদাই বাপ মাদাই কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা আ বাবা অ হ অ সর্বপ্রথম আমার গড় হল আমার সন্তানের প্রথম বিদ্যালয় আর বাপমা হল সর্বপ্রথম শিক্ষক বাপমা হল সর্বপ্রথম শিক্ষক প্রথম বিদ্যালয়ের প্রথম শিক্ষক হলো মা আর বাবা সন্তান জন্ম নিলেই মানুষ হয় না মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর দরিকা হল দিন আল্লাহর দিন কোরানের শিক্ষা ঠিকই না এর ভিন্ন কোন লাইনে মানুষ বানানো যায় না সন্তান জন্ম দেওয়া যায় মানুষ বানানো যায় না আর মানুষ বানানোর পথ শুধু একটাই আখেরাতের ফিকির আল্লাহর ভয় দিন শিক্ষা আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং সেই মতো চলার এই মতো আমল করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন সবাই বলে আমি